রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ওগো সাহাবী, তোমরা ক্ষুধার তাড়নায় একটা করে পাথর পেটের মধ্যে বেঁধেছো। রাসূল নিজের গায়ের কাপড় তুলে দেখালেন, ও আমার সাহাবায়ে কেরাম, দেখো আমি একটা নয়, আমি রাসূল ক্ষুধার তাড়নায় দুই দুইটা পাথর বেঁধেছি। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো আটান্ন বছর বয়স।
এজন্য
কত বছর? হিজরি পঞ্চম বর্ষ খন্দকের যুদ্ধ সংগঠিত হবে। তৃতীয় বর্ষ আবু সুফিয়ান যখন উহুদ যুদ্ধের মধ্যে মুসলমানদের সাথে পরাজিত হয়ে গেল, আমার ভাইয়েরা, আবু সুফিয়ান ঘোষণা দিয়ে গিয়েছে আবার আগামী বছর এসে মুসলমানদের সাথে যুদ্ধ করে মুসলমানদেরকে পৃথিবী থেকে নির্মূল করে দিব। যেমন ঘোষণা তেমন কাজ। পঞ্চম বছর আবু সুফিয়ান মদিনার মধ্যে ঘোষণা দিয়ে পাঠালো, আমরা দশ হাজার মানুষ মদিনায় হামলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শোনার পরে সাহাবীদের সাথে পরামর্শ বসে গেলেন, ও সাহাবায়ে কেরাম, কি করা যায় কি করা যায় বলো। আবু সুফিয়ান তো মক্কা থেকে দশ হাজার মানুষ এসে মুসলমানদেরকে হামলা করবে। বিভিন্ন সাহাবী বিভিন্ন পরামর্শ দেওয়া শুরু করেছে। আমার ভাইরা ভালো করে শোনার চেষ্টা করবেন। রাসূলের অন্যতম একজন সাহাবী, তার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাড়ি হলো পারস্য দেশে। বলেন সুবহানাল্লাহ। উনি একটি বুদ্ধি দিল, ইয়া রাসূলুল্লাহ, দশ হাজার সৈন্য একসাথে যদি হামলা করে তাহলে তো আমাদের টেকেল দেওয়া একটু টাফ হয়ে যাবে। একটা কাজ করেন, আমরা এবার যুদ্ধের ভিন্ন কৌশল অবলম্বন করব। সুবহানাল্লাহ। পরে কি কৌশল? সাহাবী সালমান ফার্সি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কৌশলটা হলো, এই কৌশলটা আমাদের পারস্য রাষ্ট্রে চলে, মদিনার মানুষ এই কৌশল জানে না। সাহাবী সালমান ফার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কাজ করতে হবে, মদিনায় এই প্রবেশ পথে বড় করে একটি গর্ত খনন করতে হবে, যাতে করে সহজে মক্কার কাফেররা মদিনায় প্রবেশ করতে না পারে। আল্লাহু আকবার বলে। মদিনায় যেখানে প্রবেশ করার পথ, এই পথ দিয়ে লম্বা আমরা গর্ত খনন করব, লম্বা করে ড্রেন, মানে অন্তত দশ হাত বারো হাত চওড়া করে বিশাল গর্ত খনন করব, সহজে কেউ যেন লাফ দিয়ে আর ঘোড়া নিয়ে মদিনায় প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাবটি অনেক সুন্দর মনে হয়েছে। হ্যাঁ, তুমি খুব সুন্দর কথা বলেছ, তাদেরকে যদি ট্যাকেল দিতে হয় তাহলে আমাদেরকে এই সুন্দর কৌশল অবলম্বন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, প্রস্তুত হয়ে যাও গর্ত খননের জন্য। সুবহানাল্লাহ।
চল্লিশ জন দশ জন সাহাবী নির্ধারণ করে দিলেন যে তোমরা দশ জন সাহাবী চল্লিশ হাত গর্ত খনন করবে। প্রতি দশ জন সাহাবী গর্ত খনন করবে কয় হাত? চল্লিশ হাত। কয় হাত? দশ জন সাহাবী তারা চল্লিশ, বাকি দশ জন তারা চল্লিশ, বাকি দশ জন তারা চল্লিশ। এভাবে লম্বা গর্ত খনন করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রাসূলের এই নির্দেশ পাওয়ার সাথে সাথে এই আমলটা বাস্তবায়নের জন্য মাঠের মধ্যে নেমে পড়লেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলের সাহাবায়ে কেরাম ছিলেন এমন সাহাবায়ে কেরাম যাদেরকে বলতে দেরি কিন্তু বাস্তবায়ন করতে দেরি। সকল সাহাবায়ে কেরাম আমার ভাইয়েরা গর্ত খনন করতে শুরু করেছে, দীর্ঘ খনন করছে খনন করছে। সাহাবীদের পেটের মধ্যে কোনো খাবার নাই, কিছু খাবার দেওয়া হয়েছে, দুর্গন্ধ বাসি যুক্ত খাবার দেওয়া হয়েছে, যেগুলা মুখে নিলে পেটের মধ্যেও যাওয়া কষ্টকর হয়ে যায়। একদিন নয়, দুই দিন নয়, প্রত্যেক সাহাবী ছয় ছয় দিন করে গর্ত খনন করেছে। আল্লাহু আকবার বলে। না খেয়ে না পান করে ইসলামের জন্য তারা গর্ত খনন করেছে কয়দিন? আরো জোরে বলেন। এদিকে আমার রসুল শুধু বলেই ক্ষান্ত নয়, সাহাবীদের সাথে আমার রাসূলও গর্ত খনন করার কাজে লিপ্ত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নেতা শুধু ঘোষণা দিয়েই শেষ করেনি, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নেতা ছিলেন, সাহাবীদেরকেও খনন করার আদেশ দিলেন, রসুল নিজেও খনন করার কাজে নেমে গেলেন। হাদিসের মধ্যে আসছে, রসুল মাটি উত্তোলন করেছেন, আর এই মাটির যে সমস্ত ধুলাবালি রসুলের চেহার মোবারক, পেট মোবারক ধুলাই ধূসরিত হয়ে গিয়েছে। ক্ষুধার যন্ত্রণায় সাহাবায়ে কেরাম সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছে। ও আমার ভাই, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কত কষ্ট করেছে, সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কত কষ্ট করেছে। ছয় দিন খনন করার পরে সাহাবায়ে কেরাম রাসূলের কাছে অভিযোগ নিয়ে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আর পারি না, আর সহ্য হয় না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না। এই যে দেখেন, কাপড় তুলে দেখালেন, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এই করুণ অবস্থা দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছেন। রাসূল দোয়া করলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল আল্লাহু আকবার বলেন। আয় আল্লাহ, প্রকৃত সুখ হলো আখিরাতের সুখ, সুবহানাল্লাহ বলেন। আয় আল্লাহ, দুনিয়ার কোনো সুখ চাই না, দুনিয়ার কোনো সফলতা চাই না। রব্বুল আলামিন আপনি আখিরাতে আমাদেরকে আসল সুখ দান করেন। যদি আপনি সফলতা দিতেই চান, আমরা দুনিয়ার কোনো ক্ষণস্থায়ী সফলতা চাই না, আপনি আমাদেরকে আখিরাতের সফলতা দান করেন। আপনি আমার আনসার মুহাজির সাহাবী যারা নিজের জীবন বাজি রেখে এই ইসলামের জন্য, ইসলামের বিপ্লবের জন্য, ইসলামের বিজয়ের জন্য গর্ত খনন করছে, আপনি আমার আনসার মুহাজির সাহাবীদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই কবিতা শোনার সাথে সাথে প্রতি উত্তরে সাহাবীরা চিৎকার করে বলে, বীর মুজাহিদ সাহাবী যারা মুহাম্মদের হাতে বায়াত করেছি যে নিজের জীবন থাকা পর্যন্ত ইসলামের পক্ষে জিহাদ করে যাব, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা সাহাবী তার জীবনটাকে ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছে। আমার ভাইরা, বলতে চাচ্ছিলাম, নেতা হলে এমন নেতার হওয়া লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ওগো সাহাবী, তোমরা ক্ষুধার তাড়নায় একটা করে পাথর পেটের মধ্যে বেঁধেছো। রাসূল নিজের গায়ের কাপড় তুলে দেখালেন, ও আমার সাহাবায়ে কেরাম, দেখো আমি একটা নয়, আমি রাসূল ক্ষুধার তাড়নায় দুই দুইটা পাথর বেঁধেছি। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য নেতা হলে এমন নেতা হতে হবে। ক্ষুধার তাড়নায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যন্ত্রণায় ছটফট করছেন, দীর্ঘদিন না খেয়ে আছে আমার রাসূল, আমার রাসূল না খেয়ে জীবন যাপন করবে, আমি জাবের এটা দেখতে পারবো না। দৌড়ে বাড়ির মধ্যে চলে গিয়েছেন, স্ত্রীকে গিয়ে বললেন, ও আমার স্ত্রী, আমার রাসূল কিছুদিন হলো না খেয়ে আছে, পেটের মধ্যে আমরা একটা করে পাথর বেঁধেছি, আমার রাসূল দুইটা পাথর বেঁধেছেন। সুবহানাল্লাহ বলে। কি আছে ঘরের মধ্যে, তাড়াতাড়ি দাও, আমি আমার রাসূলের ক্ষুধা আর সহ্য করতে পারছি। স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, ঘরের মধ্যে খাবার তেমন কিছু নাই, তেমন কিছু নাই, সামান্য কিছু আটা আছে আর একটা ছোট্ট বকরির বাচ্চা রয়েছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবী জাবের ডাক দিয়ে বলেন, ও আমার স্ত্রী, তাড়াতাড়ি বকরিটাকে জবাই করো আর আটা দিয়ে খামির বানিয়ে রুটি বানানো শুরু করো। বলেন সুবহানাল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বকরিটাকে জবাই করলেন, স্ত্রীকে বললেন, তুমি খামির বানাও, আমি আমার রাসূলকে মেহমানদারের ব্যবস্থা করছি।
দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ বলেন। রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না খেয়ে আছেন আর দেখতে পারছি না, ব্যবস্থা করেছি কিছু মেহমান, ও রাসূল কিছু মেহমানদারের ব্যবস্থা করেছি, আমার ঘরে যা ছিল আপনার মেহমানদারের ব্যবস্থা করেছি। চুপে চুপে গিয়ে বলছেন, আপনি সহ কিছু সাহাবী সহ আমার বাড়িতে একটু আজকে মেহমান হয়ে যান। সুবহানাল্লাহ।
রাসূল এই কথা শোনার সাথে সাথে চিৎকার করে বলে উঠলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, কাজ বন্ধ রাখো, আপাতত কাজ স্থগিত রাখো, আমার জাবের তোমাদেরকে তার বাড়িতে মেহমানদারির ব্যবস্থা করেছে। সুবহানাল্লাহ। ঘোষণা দিছে এক হাজার মানুষ, খাবার কয়জনের? ঘোষণা দিছে কয়জন? আমার জাবের মেহমানদারির ব্যবস্থা করেছে। এটা শোনার সাথে সাথে লজ্জায় জাবেরের চেহারা লাল হয়ে গেছে। কয় কি, দিলাম দশ জনকে দাওয়াত, রসুল দেখি এক হাজার জনকে কি করেছেন? জাবের তুমি যাও, বাড়ি চলে যাও, এই যে চুলার মধ্যে গোস্ত দিয়েছ, খবরদার গোস্তটাকে নামাবে না, গোস্তের যে পাতিল আছে পাতিলের মধ্যে ঢাকনা দিয়ে চামচ ঢুকিয়ে দিয়ে শুধু বিসমিল্লাহ বলে পাতিলের মধ্যে সরবরাহ করবে। সুবহানাল্লাহ বলে। আর খামিরটাকে বিসমিল্লাহ বলে বানাতে শুরু করো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন। স্ত্রীকে গিয়ে বললেন, ওগো স্ত্রী, রাসূলকে বলেছি দশজন নিয়ে আসার জন্য, আল্লাহর রাসূল তার এক হাজার সাহাবীকে দাওয়াত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল আমাদেরকে সাম্য শিখিয়ে গিয়েছেন। রাসূলকে দশজন সাহাবী নিতে বলেছেন, কিন্তু রাসূল তো কারো উপরে বৈষম্য করতে পারে, কোন দশজন সাহাবী নিবে? সবাই তো রাসূলের কাছে সমান। এজন্য রাসূল দশ জন নয়, রাসূল এক হাজার জনকেই দাওয়াত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সাম্য যদি শিখতে চাও, নীতি যদি শিখতে চাও, চোদ্দশত বছর আগে আমার রাসূল সামাজিকভাবে কিভাবে সাম্য বাস্তবায়ন করতে হয়, সমান অধিকার বাস্তবায়ন করতে হয়, বৈষম্যকে কিভাবে দূর করতে হয়, আমার রাসূল শিখিয়ে গিয়েছেন। আল্লাহু আকবার বলেন। রাসূল বলেন, চলো তোমরা সবাই জাবেরের বাড়িতে। সবাই বসেছে, খাবার শুরু হয়ে গিয়েছে, বিসমিল্লাহ বলে দিচ্ছে, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। কিচ্ছা কাহিনী নয়, বুখারী শরীফের ঘটনা বুখারী শরীফে এসেছে। জাবের নিজেই বর্ণনা করছেন যে এভাবে খেতে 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 দশ জন নয়, একশো জন নয়, এক হাজার সাহাবী পেট পুরে খেয়েছে। যারা গত ছয় দিন ধরে না খেয়ে আছে, সকলে তৃপ্তি সহকারে খেয়েছে। পাতিলের মধ্যে গোস্ত যেমন আছে তেমনই আছে। সুবহানাল্লাহ। যেমন গোস্ত ছিল তেমন গোস্ত। এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। এটা কি রাসূলের মুজিজা? নেতা হলে এমন নেতা হতে হবে যে নেতার কাছে সকল কর্মী কি সমান, কোন কর্মীর মধ্যে কোনো ভেদাভেদ নাই।